কোন বড় হুজুর বা সাইখুল হাদিসকে যদি স্বরাষ্ট্রমন্ত্রীর দায়িত্ব দেওয়া হয়, তিনিও মদ লাইসেন্সের বৈধতা দিতে হবে।
কোনো বড় হুজুরকে যদি আজকে স্বরাষ্ট্রমন্ত্রী করা হয়, কোনো শেখুল হাদিস, কোনো আল্লামতুল কমকাম, কোনো হাকিমুন নফসকে যদি আজকে স্বরাষ্ট্রপদে বসাতে হয়, ওনাকে ম/দের লাইসেন্স ইস্যু করতে হবে।
ধর্ম উপদেষ্টার এমন বক্তব্য কি সঠিক? আপনাদের কি মনে হয় একথা সঠিক কিনা? বুঝা শূন্য কইেন আর কি। মনে করেন বাংলাদেশের যে অবস্থানে এখন আছে, একজনকে নিয়ে আপনি সাইকুল হাদিস অথবা বড় আলেমকে নিয়ে পররাষ্ট্রমন্ত্রী বা স্বরাষ্ট্রমন্ত্রী বানাইলেন, তো মদের লাইসেন্স যদি দিতে হয় উনি এটাতে সই করা লাগবো নাকি লাগবো না? উনি বাধ্য নেই? বাধ্য। এটা বুঝতে হবে। তবে আমি একটা সহজ কথা আপনাদেরকে বলে দেই, রাষ্ট্র চালানো আর ওয়াজ করা দুইটা এক জিনিস না। রাষ্ট্র চালানো আর ওয়াজ করা দুইটা এক জিনিস না। রাষ্ট্র চালানো অনেক কঠিন, অনেক কঠিন। চেয়ারম্যানই করা এত সোজা না, মেম্বারি করা এত সোজা না। নির্বাচনের অফার জীবনে পাই নাই, ব্যাপারটা কি এমন নাকি? পত্রপত্রিকা আমার নাম আসছে না, কিন্তু আমি নির্বাচন, আমি ব্যক্তিগতভাবে নির্বাচনে কেন যাই না বা কেন পছন্দ করি না, আজকে আপনাদেরকে বলি। আমি মনে করেন আপনাদের জনপ্রিয় হুজুর, আপনারা আমাকে ভালোবাসেন, যেখানে যান আপনারা বলেন হুজুর আমাদের এখানে জুমা পড়ায়, মাদ্রাসা করতেছে, বলেন না আপনারা? তো মনে করেন আমি জুমুরে নির্বাচনে দাঁড়াইলাম, আপনাদের এটা কোন ইউনিয়ন? আমি নির্বাচনে দাঁড়াইলাম। তো নির্বাচনে দাঁড়াইলে নির্বাচনী অফিস বানাইতে হয়নি, প্রচারণার জন্য বানাইতে হয়। তো অফিসের একটা খরচ আছে না? তো অফিসের খরচটা হইলো যাদের টুপি নাই তারা টুপি কিনবে, ব্যাপারটা এরম নাকি বিড়ি খাবে? কথা কন না কেন, কি খাবে? নির্বাচনের খরচের মধ্যে টুপি কিনে এই টাকা দিয়ে না বিড়ি খায়? তা আমি মোল্লা নাজিমের টাকা দিয়া বোর্ডের জন্য আরেকজনে বিড়ি খাক, এটা আপনারা বোধহয় চান? আপনারা চান? আমি চাই না। বাংলাদেশের মানুষ দূরের মানুষের দোষ দিয়ে লাভ নাই। আপনি নিজের, আপনি নির্বাচনে দাঁড়ায় দেখেন, আপনার আপন চাস্তো ভাই জ্যাঠতো ভাইয়েরও কাজ করবে না মাল ছাড়া। এটা খুব ভয়ানক জায়গা। ওয়াজ করা সোজা, ফতুয়া দেওয়া কি সোজা, কিন্তু রাষ্ট্র ক্ষমতায় বসে দেখেন রাষ্ট্র চালান কতটা কঠিন, কত কথা শুনতে হয়।
এ কথাটা ধর্ম উপদেষ্টা একশো পার্সেন্ট সঠিক বলেছেন। এবং তিনি আরেকটা গুরুত্বপূর্ণ কথা বলেছিলেন, আমি শুনেছিলাম। তিনি বলেছেন, আমি মন্দিরে গেছি পূজা করার জন্য যাইনি, আমি রাষ্ট্রীয় দায়িত্ব পালন করতে গেছি। আমি যখন রাষ্ট্রীয় দায়িত্ব থেকে অবসরে যাব, আমি আর কখনো পূজা মণ্ডপে যাব না। এ কথা তো সত্য। আপনি ফতুয়া দেন, আপনাকেও যদি বসানো হয় আপনি যাইতে হবে, একশো বার এক কোটি বার আপনাকে যাইতে হবে, আপনি বাধ্য। আপনি ফতুয়া তখন আর চলবে না। ক্যাবিনেট মন্ত্রণালয়ে যখন একটা ফাইলকে উপস্থাপন করা হবে, মনে করেন মদ লাইসেন্সের একটা ব্যাপার স্যাপার ক্যাবিনেট মিটিং এর মধ্যে উপস্থাপন করা হলো, উনিশ জন মন্ত্রী বা বিশ জন মন্ত্রীর মধ্যে দুইজন আছে আল্লাহর ওলি, মুহাদ্দিস, মুফতি আজম, সাইকুল হাদিস, আর বাকি আঠারো জন আছে কি নর্মাল বা জেনারেল শিক্ষিত। এখন মদের লাইসেন্সের পক্ষে যুক্তি দিবে তখন যে বিদেশিরা এদেশে ব্যবসা বাণিজ্য করতে আসে, তারা মদ লাইসেন্স দিতে হবে, নতুবা তারা এদেশে আসবে না, ব্যবসা বাণিজ্যে ভাটা পড়বে। বক্তৃতার পক্ষে আঠারো জন মন্ত্রী দিলেন, কয়জন? এখন হুজুর মুহাদ্দিস কয়জন? মাত্র দুইজন। কয়জন? এখন আপনি বলেন এই দুইজনের বিরোধিতার দ্বারা এই লাইসেন্স বন্ধ হবে? এত পাগল কেন, এত মানে এত বাহাদুরি কেন দেখান? কিচ্ছু করতে পারবেন না, কিচ্ছু করতে পারবেন না। পৃথিবীর অনেক মুসলিম কান্ট্রিতে বাধ্য হইয়া তারা কি করে? মদের দেয়, উপায় নেই। তবে কন্ট্রোলে যেন থাকে। গত পরশু দিনের আগের দিন দেখলাম, মানে চাঁদপুরের দিকে পুলিশেরা গাড়ি আটকাইছে, মেয়ে একটা নাইমা দাম্ভিকতার সাথে বলতেছে আমি মদ খাই, আমার লাইসেন্স আছে। দেখছেন না আপনারা, বলছে কি না? গর্ব করে বলে, আমি মদ খাই, আমার লাইসেন্স আছে, দাম্ভিকতার সাথে বলতেছে। তো তুমি এখানে আসছো কেন? বন্ধু, তো চল্লিশ পিস ইয়াবা পাওয়া গেল যে, কয় এটা কি আমার কাছে পাইছে নাকি? এটা আমার বন্ধুর কাছে পাইছে, আর আমার বন্ধু এটা খায়, আমি তো খাই না, আমি খাই, আমার লাইসেন্স আছে। মানে পুলিশে চ্যালেঞ্জ করতেছে। আর চ্যালেঞ্জ কি জানেন? আপনারা কি আমার একা পায়া খারাপ ব্যবহার করতেছেন? মানে ধমকি দিতেছে পুলিশকে। আমার মদ খায়, আমার কোনো নেশা হয় না, আমি মাতালও হই না, আমার লাইসেন্স আছে। এই দেশের এই দেশের নাইট ক্লাবগুলাতে কি হয় এটা বোধহয় আপনারা জানেন না, পুলিশেরা বোধহয় জানে না। কই বন্ধ হয়েছে? বন্ধ হয়েছে? হয় নাই। শেষ কথা বলি, এমনও এমনও নাইট ক্লাব বাংলাদেশে আছে, ক্লাবের নামে, জেলা ক্লাবের নামে এক একটা সদস্য পদ তিরিশ থেকে চল্লিশ লাখ টাকা বিক্রি হয়।
কুমিল্লাতে তিরিশ লাখ টাকায় বিক্রি হয়েছে এই সদস্যপদ। তো তিরিশ লাখ টাকা দিয়ে একটা ক্লাবের সদস্যপদ খরিদ কইরা ওখানে যায় করেটা কি বলেন তো? তার মানে কাজ রাইতে দুইটা তিনটা চারটা পর্যন্ত ক্লাবে পড়ে থাকে, ছেলের খবর নাই, মেয়ের খবর নাই, স্ত্রীর খবর নাই, এরকমের নাদান আসেনি? আছে। এজন্য সমাজকে পরিবর্তন করতে হবে। সারা দুনিয়া আমি একদিনে পরিবর্তন করতে পারবো না, আমি যেন আমার এলাকাটাকে পরিবর্তন করি আগে। কথাকে বুঝে আসছে? আগে জুমুর ঠিক করেন। জুমুর ঠিক হইলে পার্শ্ববর্তী লোকেরাও কি ঠিক হইতে বাধ্য, বলবে তারা ভালো হয়ে গেছে, আমরা খারাপ থেকে লাভ কি? কিন্তু অনেকে আছেন প্রতিবাদ করবেন না, মানে আপনি চান আপনি যেন গাও বাঁচাইয়া থাকতে পারেন, এরকমের মন মানসিকতা আসেনি। এটার অর্থ কিন্তু আপনাদেরকে খারাপ বলি নাই। একতা হন, ভবিষ্যৎ ছেলে মেয়েগুলো যেন আমাদের মেধাবী হয়, তারা যেন বিভিন্ন ভার্সিটিতে যায়, ডাক্তার হয়, ইঞ্জিনিয়ার হয়, বড় আলেম হয়, হাফেজ হয়। আর এটা করতে হলে সমাজটাকে ভালো রাখতে হবে। আমার বাচ্চাটা যেন খারাপ মানুষের সাথে, আমার ছেলেটা যেন না চলে, মেয়েটা যেন না চলে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করুক, আমরা বলি আমিন।